Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আসসালামু আলাইকুম, আমি জুবাইদুল হক, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, চকরিয়া আবাসিক মহিলা কলেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সচেতন নাগরিকবৃন্দ, আপনাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং শিক্ষার্থীদেরকে কিভাবে অভিভাবকরা বর্তমানে গাইডলাইন করবেন সে বিষয়ে কিছু পরামর্শমূলক কথা বলছি। আমি যেহেতু কলেজের শিক্ষক, কলেজের শিক্ষার্থীদের জন্য এটা চকরিয়া আবাসিক মহিলা কলেজের শুধুমাত্র চকরিয়া আবাসিক মহিলা কলেজের ছাত্রীদের জন্য নয়, যারাই লেখাপড়ায় আছে কলেজে ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে এবং অনার্সে হোক, ডিগ্রিতে হোক অথবা এসএসসি পরীক্ষার্থী যারা, সবার জন্য এই কথাগুলো প্রযোজ্য। আমি শুরুতেই বলছি, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমরা যারা এইচএসসিতে ভর্তি হয়েছি প্রথম বর্ষে, অর্থাৎ একাদশ শ্রেণীতে, মানবিক বিভাগ হোক, ব্যবসায়ী বিভাগ হোক, বিজ্ঞান বিভাগ হোক, আমরা কিন্তু ভর্তি হয়ে কলেজে ভর্তি ইতিমধ্যে, অর্থাৎ আমাদের সেশন শুরু হয়েছে জুলাই দুই হাজার পঁচিশ থেকে, এখনও পর্যন্ত এখন নভেম্বর মাস চলতেছে, অর্থাৎ ফার্স্ট মাস অলরেডি চলে গেছে। কিন্তু আমরা অনেকেই এখনও পর্যন্ত নতুন ফার্স্ট ইয়ার নতুন ভর্তি হয়েছে এরকম মনে করতেছি। এই জন্য আমার আজকের এই ভিডিও। আমরা কিন্তু ইতিমধ্যে প্রথম বর্ষে ভর্তি হওয়ার পরে অনেক দূর এগিয়ে গেছি, কিন্তু হয়তো লেখাপড়া এত বেশি হয় নাই, অথবা কলেজেও হয়তো এত বেশি এখনও চাপ দেয় নাই লেখাপড়ার জন্য, বা প্রথম বর্ষের যে পরীক্ষা সেটা এখনও, প্রথম সাময়িক যে পরীক্ষা সেটা এখনও হয়নি। কারণ ভর্তি হওয়ার পরপরই একটা পরীক্ষা গেছে, তারপরে একটা বন্ধ গেছে, বিভিন্ন বিষয় নিয়ে ইতিমধ্যে ফার্স্ট মাস চলে গেছে। তো সামনে কিন্তু আরও বন্ধ আছে, যেমন ডিসেম্বরের পনেরো তারিখ থেকে একটা বন্ধ শুরু হবে, ডিসেম্বরের শেষ পনেরো দিন বন্ধ থাকে শিক্ষা প্রতিষ্ঠান।
দ্বিতীয়ত, সামনে রমজান আসতেছে, দ্বিতীয় বর্ষের নির্বাচনী পরীক্ষা আসতেছে। এভাবে করতে করতে কখন যে প্রথম বর্ষ শেষ হয়ে যাবে এটা টেরও পাওয়া যাবে না। মনে হবে যে এই মাত্র ভর্তি হইলাম কলেজে, এখনই টাইম শেষ। তো সেই কারণে তোমরা যারা ভর্তি হয়েছ, যে যে কলেজেই ভর্তি হও না কেন, লেখাপড়া করতে হবে। প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা নিয়মিত যদি লেখাপড়া করে, তাহলে এই এইচএসসি বা এই যে ইন্টারমিডিয়েট যে জীবনটা, এটা কিন্তু কঠিন কিছু হবে না। কিন্তু আমরা করি কি, কলেজে ভর্তি হইয়ে, কলেজে মাত্র ভর্তি হইলাম, পড়বই, এগুলা কোনো বিষয় না, প্রথম বর্ষে এত চাপ নাই, সেকেন্ড ইয়ারে গিয়ে পড়বো, অথবা প্রথম বর্ষে ফাইনাল আসলে পড়বো, এগুলো কোনো বিষয় না। এইভাবে অলসতা করতে করতে এক সময় আমরা লেখাপড়া থেকে দূরে চলে যাই। তা আমাদের অভ্যাস, লেখাপড়া আর করার যে অভ্যাস, সেটা আর থাকে না। তো সেই কারণে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে, তোমাদেরকে লেখাপড়া করতে হবে রেগুলার। যেদিন কলেজে যে চ্যাপ্টার পড়ানো হয়, যে সাবজেক্টটি, সেটা বাসায় গিয়ে একটু চোখ বুলিয়ে নিতে হবে, পড়তে হবে, একবার দেখতে হবে। যেহেতু তোমাদের এখন এক প্রকার বয়স হয়েছে, তোমাদের এই আগের মতো টেবিলে বসে মুখস্থ করার প্রয়োজন এত বেশি নেই। তোমরা জাস্ট জিনিসটা বুঝিয়ে নিতে হবে। তো বুঝানো জিনিস তুমি যদি আরেকবার বাসায় গিয়ে যদি পড়ো, তাহলে কিন্তু আরও বেশি মাথার মধ্যে ঢুকে যাবে। তো এটা যখন তুমি তোমার ভিতরে যখন ঢুকে ফেলবে মাথার ভিতরে, তখন তুমি নিজ থেকে এটা পরবর্তীতে লিখতে পারবে। এখানে লেখা যায়, এইচএসসিতে লেখা যায়, অর্থাৎ তুমি নিজের মতো করে লিখতে পারবা, লেখা যায়। কিন্তু অনেক সময় আমরা খাতার মধ্যে দেখি তার প্রশ্নের সাথে উত্তরের কোনো মিল নেই। লেখা যায় বলাতে স্যার বলছে যে এটা তোমার নিজের মতো করে লিখিও, কিন্তু এমনভাবে লিখে যেটা প্রশ্নের সাথেই কোনো উত্তর নাই। সেই কারণে লেখার সময় আগে যদি জিনিসটা যদি বুঝে ফেলো, তাহলে তুমি নিজের মতো করে লিখতে পারবে। তো বোঝাটা যদি যে দিনের লেখাপড়া সেদিন যদি না করো, সবগুলো যদি একসাথে যদি জমাই ফেলো, তখন কিন্তু তখন ওই পড়ার সময় চিন্তা চলে আসবে। তো এই জন্য সেগুলো আর মাথায় ঢুকবে না। তখন মনে হবে যে তুমি লেখাপড়ার জন্য যোগ্য নও, নিজেকেই নিজের অযোগ্য মনে হবে। তো সেই কারণে এই নিজেকে নিজে যোগ্য মনে করার জন্য নিজ থেকে লেখাপড়া করতে হবে, প্রত্যেক দিন লেখাপড়া করতে হবে। মনে রাখতে হবে যে যা বলুক ভাই, আমার কিন্তু সোনার হরিণ চাই। অনেকে অনেক রকম কথা বলবে, বান্ধবীরা বলবে, বন্ধুরা বলবে যে এত পড়া কী করতে হবে, এগুলো পরীক্ষার সময় পড়লে হয়ে যাবে। বড় বড়রা বলতে পারে অনেক সময় এ তোমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য, বিভিন্ন কাজে পাঠানোর জন্য বলে যে এত পড়তে হয় নাকি ইন্টারমিডিয়েট লেভেলে, এগুলো কি লেখাপড়া হইলো?
তা আমি বলতেছি লেখাপড়া নয় তাদের জন্য যারা নিয়মিত লেখাপড়া করবে। প্রতিদিন যদি তুমি দুই ঘন্টা যদি লেখাপড়া করো তাহলে এগুলো তোমার জন্য কোনো বিষয়ই না। তো সেই জন্য অনেকে আমাদের আমাদের কলেজের, যেহেতু এটা গ্রামের কলেজ, অনেক সময় আমরা দেখি যে প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা দেওয়া হয়েছে, তো অনেকে বলে যে আমরা তো এখনো বই কিনি নেই। তো বই কিনতে হবে। বই ইয়ে কেনার জন্য এটা আমি অভিভাবকদেরকেও বলবো, আপনার বাচ্চাদেরকে, আপনার সন্তানদেরকে বই কিনে দিন। আপনার সন্তানকে প্রয়োজনে একটা কাপড় কম কিনে দিন, সেই কাপড়ের টাকা দিয়ে বই কিনে দিন। কারণ বইয়ের টাকাটা হচ্ছে ইনভেস্ট, বিনিয়োগ করা, ঠিক আছে? আর কাপড় যেখানে দুইটা লাগতে সেখানে চারটা কিনে দেবো, এটা কিন্তু অপচয়। তো বইয়ে বিনিয়োগ করুন, কারণ আমরা সবাই মুখে বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে সেই মেরুদণ্ড শক্ত রাখার জন্য, সেই মেরুদণ্ড ঠিক রাখার জন্য আপনি ইনভেস্ট করেন। তাহলে আপনার সারা জীবন এই সন্তানকে নিয়ে আপনার চিন্তা করার প্রয়োজন হবে না। না হলে জীবন চলে যাওয়ার পরে, পৃথিবী কবরে যাওয়ার পরও আপনার সন্তানকে আপনার চিন্তা করতে হবে। তা আপনার সন্তানকে এস্টাবলিশ করে দিন। এস্টাবলিশ মানে টাকা পয়সা দেওয়া না, এস্টাবলিশ মানে তাকে জ্ঞান অর্জন করার সুযোগ দিন, তাকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ দিন। সে যদি লেখাপড়া অর্জন করে, সে যদি লেখাপড়া যদি ভালো করে, একটা ভালো সার্টিফিকেট যদি অর্জন করে, তার মেধা যদি বিকশিত হয়, তার ব্রেন যদি ভিতরে যদি থাকে, তাহলে অবশ্য অবশ্যই সে জীবন উন্নতি। তাহলে আপনার আর পরবর্তী জীবনে তা সে চলবে কেমনে, তার জন্য পাঁচতলাকে বাড়ি করে দেওয়া, তার জন্য জমি কিনে দেওয়া, এগুলো একটা ব্যবসা করে দেওয়া, এগুলো কিচ্ছু হবে লাগবে না। সে নিজেই নিজের মতো করে পৃথিবীতে চলতে পারবে। তো সেইভাবে তাদেরকে ব্যবস্থা করে দিন। এবার বলবো যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের জন্য, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের তো সামনের মাসেই টেস্ট পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা। তো তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নাও। যে পরীক্ষা দেখবে যে কখন পরীক্ষা দিয়ে কখনই ফাইনাল পরীক্ষা চলে আসলে টেরই পাবে না। তো এবার আরও একটা সমস্যা আছে, যেটা যেহেতু নির্বাচনে নির্বাচন সামনের ফেব্রুয়ারিতে, তো নির্বাচনের সময় স্বাভাবিকভাবে লেখাপড়ার মধ্যে একটু ইফেক্ট পড়ে, সবাই নির্বাচনমুখী হয়ে যায়, চিন্তা চেতনা, বাবা, কাজকর্ম সব কিছু নির্বাচনমুখী হয়ে যায়। লেখাপড়ার সময় বিভিন্ন মিছিল এসে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিষয়ে এসে মাথায় আসতে পারে, যে বাড়ির মধ্যে যারা মুরব্বীরা আছে তারা আলাপ আলোচনা করতে পারে, কে জিতবে কে জিতবে না, কে করবে, এগুলো সমস্ত চিন্তা করতে হবে, তোমার লেখাপড়া ইফেক্ট হতে পারে। তো সেই জন্য সময় থাকতে লেখাপড়া করে নাও। লেখাপড়া যত করবে তাহলে জমে যাবে, জাস্ট পরীক্ষার আগে রিভিউ দিলে হয়ে যাবে।
আর যারা এইচএসসি পরীক্ষা দিবে দুই হাজার ছাব্বিশে, তাদের এখনও টেস্ট পরীক্ষার সময় নির্ধারণ হয়নি, কিন্তু তোমাদের প্রি টেস্ট হয়ে গেছে সবার, তার মানে সামনেই টেস্ট পরীক্ষা। এইবার মনে রাখবে, গতবারে কিন্তু আমাদের চট্টগ্রাম শিক্ষা বোর্ডের যে ফাঁসের হার খুবই নিচু পুরো বাংলাদেশেই, এবং চকরিয়ার হালত তো আরও বেশি খারাপ, তিরিশ পার্সেন্ট মাত্র ফাঁসের হার। তো সেই কারণে বলবো, সময় থাকতে তোমরা হুঁশিয়ার হয়ে যাও। দেখবা আগামী টেস্টে কিন্তু যারা ফেল করছে, যেহেতু গতবারের একটা ইফেক্ট সবার মাথায় আছে, সেই জন্য কোনো কলেজই যারা ফেল করবে তাদেরকে অ্যালাউ করবে না। টেস্ট পরীক্ষা ফেল করলে ফর্ম পূরণ করতে দিবে না। সে কারণে এইখান থেকে এই সময় নাও, রেগুলার কলেজে আসো, কলেজে যাও, টিচাররা কী পড়াচ্ছে এটা দেখো। মনে রাখবে টিচাররা এখন কিন্তু যেগুলো পড়াচ্ছে সেগুলোই টেস্ট পরীক্ষায় আসবে। টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটা দিবে সেটাই ইনিয়ে বিনিয়ে টিচাররা কিন্তু বলে ফেলে ক্লাসে। সেই জন্য ক্লাসে থাকো, ক্লাসে যা বলবে তা নোট করে নাও, ঘরে গিয়ে এগুলো একটু চোখ বুলিয়ে নাও, দেখবে যে টেস্ট পরীক্ষায় কোনো ফেলের সুযোগ সম্ভাবনা আর থাকবে না, ফাঁস করে ফেলবে। তো তাহলে এরপরে জাস্ট রিভিউ দিবে, এইচএসসি পরীক্ষা দিবে। তো সুতরাং আমি বলবো, আবার বলতেছি, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তো সেই জন্য তোমরা ভালো করে লেখাপড়া করো, সুন্দর করে লেখাপড়া করো, যে বুঝে শুনে লেখাপড়া করো, যাতে ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল হয়। এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা যাতে তোমাদের যে মেধা বিকাশের দ্বার উন্মোচন করে, তোমরা তোমাদের ভবিষ্যৎ যাতে সবার উপরে থাকে। সবার সুস্থ শরীর এবং সুস্থ মন কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।